আজকের ব্লগটা না হয় আমার হাজব্যান্ডের এই কুৎসিত হাসি দিয়ে শুরু করলাম। তো যাই হোক, এটা একটা ট্রানজিশন ভিডিও ছিল, যেটা এখনও আমি পোস্ট করিনি, অনেক আগেকার ছিল। তো তারপর একটু চা খেয়ে নিলাম, যদিও আমার চা ভালো লাগে না। অ্যান্ড এই যে ক্লিপটা আপনারা দেখছেন, এটা 2-3 দিন আগের, কারণ আমি কলেজে গিয়েছিলাম এক্সামের জন্য। তো এক্সামের শেষে আমরা সবাই মিলে একটু ফটো ক্লিক করলাম। তারপর বিকেলে দেখলাম যে ওয়েদারটা খুবই ভালো হচ্ছে। অ্যান্ড এটা আমি আপনাদের সাথে আমার ডিউটি যাওয়ার get ready with মিটা শেয়ার করছি।
সো আমি fully ready, let's go.
তো এটা হলো বিকেলবেলা, আমরা কোম্পানি থেকে মিটিং চলছিল আমাদের, একটু রিহার্সেল বাকি ছিল, তাই আমরা মিটিংয়ের মাধ্যমে এটা প্রসেসিং করছি এবং এখানে স্যার বলে দিচ্ছে যে কিভাবে আমাদেরকে পারফরমেন্স করতে হবে এবং সেই অনুযায়ী আমার হাজব্যান্ড ওটা লিখে দিচ্ছে, কারণ এটা একটু আমাদের মুখস্থ করতে হবে বেটার পারফরমেন্সের জন্য। তো আজকের এই মিনি ব্লগটা জুস খেতে খেতে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।